আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলায় তুবা ফ্যাশন থেকে তুহিন ভাইয়ের দোকানে। আর আপনারা অনেকেই তুহিন ভাইকে চেনেন। সো এবার কিন্তু তুহিন ভাই ঈদ কালেকশনে আপনাদেরকে পাকিস্তানি ডিজাইনার পার্টিওয়ার থ্রি পিসগুলো দেখিয়ে দিবে। সো ভিডিওর শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে তুবা ফ্যাশন, দোকান নম্বর হচ্ছে চৌচল্লিশ, তৃতীয় তলা, Karnaphuli garden city market, Kakrail, Dhaka. আপনারা এই ঠিকানায় চলে আসলে কিন্তু পার্টিওয়ার থ্রি পিসগুলো আপনারা ঈদ কালেকশনে নিতে পারবেন, অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের ব্ল্যাক কালার একটা পার্টিওয়ার থ্রি পিস দেখাচ্ছি। যারা ব্ল্যাক কালার নিতে চাচ্ছেন ঈদ কালেকশনে, এই থ্রি পিসটা আপনারা নিতে পারেন। একেবারে নতুন ডিজাইনে চলে আসছে তুহিন ভাইয়ের কাছে। আপনারা দেখতেই পাচ্ছেন গলার নিচে খুব সুন্দরভাবে কিন্তু এখানে স্টোন ওয়ার্কে কাজ করা আছে আর সুতোর কাজ করা। পুরো বডিতে কিন্তু খুব সুন্দরভাবে লাক্সারি কাজ করা, দেখেন অনেক সুন্দর। এগুলো ঈদের নতুন ডিজাইন আপনারা পাচ্ছেন। প্যানেলটা কিন্তু কাটার করা থাকবে। আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতাটা ছিটানো কাজ করা, কফলিনও কাজ করা থাকবে। আর এই থ্রি পিসটার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু কাজ করা আছে। ওকে, আর এটার সাথে কিন্তু সুন্দর দুটা টাসেল আছে সাথে।
খুব সুন্দর দুটো টার্সেল আছে,
এই যে দেখেন টাসেল দুটো খুব চমৎকার। আর এটার মধ্যে তিনটা কালার থাকবে, দেখিয়ে দিব আপনাদের।
তিনটা কালার আছে। হ্যাঁ, এটার সাথে কি কি আছে সেটা দেখাচ্ছি।
এটার সাথে কি কি আছে দেখিয়ে দিচ্ছি আপনাদের।
হ্যাঁ, এটা হলো সালোয়ারটা, প্যান্ট কাটিং কাজ করা হবে।
এই যে দেখেন সালোয়ারটা, নিচের প্যানেলে কিন্তু কাজ করা আছে, কাটার করা সুন্দর।
আর ওড়নাটা অসম্ভব সুন্দর একটা ওড়না, এটা অর্গানজার উপরে ওড়নাটা থাকবে, খুব গর্জিয়াস।
ওনাটা কিসের উপর দিচ্ছেন ভাইয়া? ওনাটা কিন্তু আপনার অর্গানজার মধ্যে পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ সুতোর এমব্রয়ডারি কাজ করা, সাইডের প্যানেলটা কাটার করা থাকবে, অনেক সুন্দর। ওকে, এটার কালার আছে না ভাইয়া?
জি, তিনটা কালার আছে, আমি কালার তিনটা দেখাচ্ছি।
এটার মোট তিনটা কালার আছে, আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। যার যে কালারটা ভালো লাগবে আপনি ঈদ কালেকশনে নিতে পারবেন।
এটা প্রতিটা কালার সুন্দর, প্রতিটা কালার।
এই যে দেখেন এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে। আচ্ছা, এগুলো সাইজ কেমন দেওয়া যাবে ভাইয়া?
হ্যাঁ, সাইজ দেওয়া যাবে আটত্রিশ থেকে ছেচল্লিশ।
এগুলো সাইজ দেওয়া যাবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে।
জি, প্রাইস দিচ্ছি চৌত্রিশশো পঞ্চাশ টাকা।
আর প্রাইসটা কত পড়বে ভাইয়া? আর এগুলোর প্রাইস থাকবে চৌত্রিশশো পঞ্চাশ করে। এগুলোর প্রাইস থাকবে চৌত্রিশশো পঞ্চাশ করে। আর সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে, আপনারা নিতে পারবেন।
এটা একটা কালার। হ্যাঁ,
এই যে দেখেন এটা হচ্ছে তিন নম্বর কালারটা আর কি। সো যার যে কালারটা আপনাদের ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন।
এবারে যে সব থেকে আপডেট কামিজ কিন্তু এটাই সব থেকে লেটেস্ট।
আর এবার এদের কিন্তু একেবারে আপডেট যে কালেকশন সেটাই কিন্তু তুহিন ভাই আপনাদের জন্য নিয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ, এই টার্সেল গুলো খুব সুন্দর করে দেওয়া আছে, এই যে, হ্যাঁ, অনেক সুন্দর টার্সেল আছে।
আর প্রত্যেকটার সাথে কিন্তু টাসেল আছে, দেখেন অনেক সুন্দর টাসেল দেখেন। এগুলোর প্রাইস কত পড়বে ভাই?
চৌত্রিশশো পঞ্চাশ টাকা দিচ্ছে,
এগুলোর প্রাইস পড়বে চৌত্রিশশো পঞ্চাশ করে। সাইজটা থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে।
ছেচল্লিশ,
আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের ম্যাজেন্টা কালারের মধ্যে অন্য আরেকটা পার্টিওয়ার থ্রি পিস দেখাচ্ছি। তবে এটা লাক্সারি কাজের মধ্যে আপনারা পেয়ে যাবেন। একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু স্টোন ওয়ার্কের সম্পূর্ণ ভরাট কাজ করা আছে আর গোল্ডেন সুতার কাজ করা। এটাও আপনারা কিন্তু এবারে ঈদের নতুন ডিজাইনে পাচ্ছেন। প্যানেলটা কাটার করা থাকবে, খুবই সুন্দর। এটা কিন্তু সম্পূর্ণ পার্টিওয়ার, এটা যে কোনো পার্টি প্রোগ্রাম আপনারা পড়তে পারবেন।
সম্পূর্ণ স্টোনের উপরে। আর এগুলো এগুলো কিন্তু ঝাড়খান্ড স্টোনের উপরে।
হাতারা ফুল স্লিভে থাকবে, কফলিনও কাজ করা। আর এগুলো কিন্তু সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোনের উপর কাজ করা।
মিনিমাম দুই বছরের গ্যারান্টি থাকবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে দুই বছরের।
আর এই স্টোনের উপর কিন্তু মিনিমাম দুই বছরের গ্যারান্টি থাকবে।
কালো হবে না, পড়বে না। হ্যাঁ, কালো হবে না, পড়বে না,
আর কালার যাবে না, কালো যা হবে না আর পড়বে না। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আপনি নিতে পারবেন।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। হ্যাঁ
তুহিন ভাইয়ের পক্ষ থেকে আপনাদেরকে সবসময় কিন্তু গ্যারান্টি সহকারেই দিয়ে থাকে থ্রি পিসগুলো।
জি, আর এটার সাথে আছে একটা সালোয়ার, সালোয়ারটা আপনার কাজ করা হবে,
ওকে, এটার সাথে একটা সেলোয়ার আছে যে প্যানেলে কাজ করা। ওকে,
কাজ করা। আর ওনাটাও সেম কাপড় দিয়ে কাজ করা হবে, জর্জেটের, জর্জেটের উপরে ওনাটা থাকবে,
অন্যটা কিসের উপর ভাইয়া? অন্যটা কিন্তু আপনারা জর্জেটের উপর পাচ্ছেন। দেখেন খুব সুন্দরভাবে গোল্ডেন সুতার কাজ করা।
কাজ করা হবে।
আর এটা কালার কয়টা থাকবে?
জি, কালার থাকবে চারটা কালার টোটাল। হ্যাঁ, চারটা কালার হবে।
এটার মধ্যে মোট চারটা কালার থাকবে। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলোর সাইজ থাকবে মিনিমাম আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে।
জি, এটা একটা, হ্যাঁ,
আর এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা প্রাইসটা থাকবে চার হাজার দুশো টাকা মাত্র।
এগুলোর প্রাইস পড়বে চার হাজার দুশো টাকা, বিয়াল্লিশশো টাকা করে পড়বে। আপনারা যারা ঈদের মধ্যে পার্টি থ্রি পিস নিতে চাচ্ছেন, মানে লাক্সারি কাজের মধ্যে নতুন ডিজাইনে এই পার্টি থ্রি পিসগুলো কিন্তু আপনারা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেট থেকে নিতে পারবেন, অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডারের জন্য।
এটা একটা কালার হবে লাইট পিঙ্ক কালার, হ্যাঁ।
এই যে দেখেন এই আরেকটা কালার, এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে, প্রাইসটা পড়বে বিয়াল্লিশশো টাকা। এগুলোর প্রাইস পড়বে বিয়াল্লিশশো করে। বিশেষ করে আপনারা যারা একটু লাক্সারি কাজের মধ্যে পার্টি থ্রি পিস নিতে চাচ্ছেন, এবার ঈদ কালেকশনে এই থ্রি পিসটা আপনারা চাইলে নিতে পারেন নতুন ডিজাইনে।
এটা হলো চার নম্বর কালারটা, হ্যাঁ,
প্রাইসটা থাকবে বিয়াল্লিশশো টাকা, সাইজটা থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে।
ছেচল্লিশ বডি
গাইস, এখন যে আপনাদের কামিজটা দেখাচ্ছি এটা কিন্তু আপনাদেরকে হালকা ক্রিম কালারের মধ্যে দেখাচ্ছি, খুব সুন্দর, একেবারে ওপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সুতোর কাজ করা আছে আর হালকা সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা।
অফ হোয়াইট যেটা আর কি।
যারা সুতোর এমব্রয়ডারি কাজ করা আপনারা পার্টি থ্রি পিস নিতে চাচ্ছেন তারা কিন্তু এই থ্রি পিসটা নিতে পারেন।
জি জি, এটাতে কোনো স্টোন ইউজ হয় না, হ্যাঁ, স্টোন ছাড়া একদম সিকোয়েন্স এবং সুতোর কাজ করা।
এটা কিন্তু স্টোন ছাড়া, অনেকেই পছন্দ করেন। হ্যাঁ, এটা সিকোয়েন্স আর সুতোর কাজ করা, স্টোন ছাড়া, হাতের মধ্যে কিন্তু কাজ করা থাকবে। ওকে, আর হ্যাঁ ঠিক আছে, এটার সাথে আর কি আছে ভাইয়া?
এটার সাথে একটা সালোয়ার হবে কাজ করা, হ্যাঁ, কাটার করা আছে, হ্যাঁ।
এটার সাথে একটা সেলর থাকবে কাজ করা, আপনারা দেখতেই পারছেন প্যানেলে কাজ করা।
আর এটা ওড়নাটাও জর্জেটের উপরে হবে, পুরোটা প্যানেলে কাজ করা হবে অল ওভার কাজ।
অন্যটা থাকবে সম্পূর্ণ সফট জর্জেটের মধ্যে অল ওভার কাজ করা, দেখেন অনেক সুন্দর। ওকে, এটার কালার থাকবে দুইটা, আমরা আরেকটা কালার দেখাবো আপনাদেরকে।
এটার মধ্যে কালার হবে দুইটা, হ্যাঁ হ্যাঁ। আর এগুলো সাইজ অ্যাভেলেবেল আছে।
এগুলো সাইজ অ্যাভেলেবেল থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে আপনারা নিতে পারবেন।
জি,
এটা হচ্ছে দ্বিতীয় কালারটা। আর এটা প্রাইস কত পড়বে ভাই?
এটার প্রাইসটা দিচ্ছি এখন তিন হাজার পঞ্চাশ টাকা, হ্যাঁ
আর এটার প্রাইসটা থাকবে তিন হাজার পঞ্চাশ টাকা। এই পার্টিয়ার থ্রি পিসটা আপনি নিতে পারবেন, প্রাইসটা থাকবে তিন হাজার পঞ্চাশ টাকা, সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে।
ছেচল্লিশ।
গাইস, এখন যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি এটা ডিপ মেহেদি কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। আপনারা দেখতেই পারছেন এটা উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ পার্লের কাজ করা আছে আর গোল্ডেন সুতার কাজ করা, অনেক সুন্দর দেখেন, খুবই চমৎকার। নিচের প্যানেলটা দেখেন খুব সুন্দরভাবে কাটার করা আছে।
পাকিস্তানি লাক্সারি কাজের উপরে,
এটা পাকিস্তানি লাক্সারি কাজের মধ্যে আপনারা পাচ্ছেন। হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতার মধ্যে কিন্তু পার্লের কাজ করা। ওকে, আর এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা আছে। আচ্ছা, এটার সাথে কি আছে ভাইয়া?
এটার সাথে একটা সালোয়ার দিচ্ছি, একই কাপড়ের মধ্যে কাজ করা হবে, হ্যাঁ।
ওকে, একই কাপড়ের মধ্যে কাজ করা একটা সেলোয়ার পাবেন, নিচের প্যানেলে কাজ করা।
আর এটা ওড়নাটাও খুব সুন্দর, হ্যাঁ, ওড়নাটা খুব পিওর জর্জেট কাপড়ের মধ্যে।
ওড়নাটা কিসের উপর থাকবে ভাইয়া? ওড়নাটা আপনার পিওর জর্জেটের মধ্যে পেয়ে যাবেন, সুতোর এমব্রয়ডারি কাজ করা, সাইডের প্যানেলও কাজ করা আছে, গোল্ডেন সুতার কাজ করা।
এটার মধ্যে মোট তিনটা কালার থাকবে, হ্যাঁ,
এটার মধ্যে মোট তিনটা কালার থাকবে, তিনটা কালারই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলোর সাইজ থাকবে মিনিমাম আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে আপনারা নিতে পারবেন।
ছেচল্লিশ।
আর প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটার প্রাইসটা থাকবে আঠাশশো পঞ্চাশ টাকা।
আর এটার প্রাইসটা থাকবে আঠাইশশো পঞ্চাশ টাকা। এই পার্টিয়ার থ্রি পিসটা আপনারা প্রাইসটা পাবেন আঠাইশশো পঞ্চাশ টাকা।
এটা লাস্ট ওয়ান কালারটা
এই যে দেখেন লাস্ট ওয়ান কালারটা কিন্তু অনেক সুন্দর, এটা ব্ল্যাক কালারের মধ্যে দেখেন অনেক চমৎকার। সো যার যে কালারটা ভালো লাগবে ডিজাইনটা আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আর এগুলোর প্রাইস পড়বে আঠাইশশো পঞ্চাশ করে, সাইজটা থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে।
অ্যাভেলেবেল থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ
আর আপনারা কিন্তু ডাইরেক্ট সরাসরি আপনারা কল দিলে, এই যে আপনারা ভিডিওতে দেখতেই পারছেন তুহিন ভাই সবসময় ভিডিওগুলো দিয়ে থাকে, উনি এই দোকানের অনার, উনি আপনাদের ফোনটা রিসিভ করবে। সো আপনারা যে কোনো প্রোডাক্ট ওনার কাছ থেকে গ্যারান্টি সহকারে নিতে পারবেন। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
ইনশাআল্লাহ।
গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর যারা মার্কেটে আসতে চান, দোকানের নাম হচ্ছে তুবা ফ্যাশন, দোকান নম্বর হচ্ছে চৌচল্লিশ, তৃতীয় তলা, Karnaphuli garden city market, Kakrail, Dhaka. আপনারা এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো সরাসরি ঈদ কালেকশনে পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডারের জন্য।